এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ISF বলে একটা দল আছে, সে ISF দলটা বিরোধী দলের কাছে বারবার কেন হারে, সেই নিয়ে আপনাদের কাছে আসল রহস্য ফাঁস করব আমি। রীতিমতন আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো ভাই, 4 থেকে 5 বছরে যে ISF যে নামটা কিনেছে, ISF দলটা যে মানুষের কাছে পৌঁছে গেছে, অন্য অন্য যে দলগুলো এসেছে বাংলাতে, আশা করি এরকম দল মানুষের কাছে পৌঁছায়নি। আর এরকম দলটা মানুষের কাছে, মানে যে কাজটা যে নওশাদ সিদ্দিকী করছে, একটা এমএলএ মতো যথেষ্ট বিধায়ক, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, সে দেখেন সারা পশ্চিম বাংলা জুড়ে কোথায় কি হচ্ছে না, নওশাদ সিদ্দিকী দিনে রাতে খাচ্ছে কি না খাচ্ছে, কিন্তু উনি কিন্তু ঠিক ওখানে গিয়ে পৌঁছে যাচ্ছে। তো ভাইজান, বলার কথা আপনাদের কাছে, বিধায়ক হতে গেলে নওশাদের মতন বিধায়ক হতে হবে, যে ন্যায়ের উপরে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে, গরিব অসহায় মানুষের জন্য কথা বলে। তাহলে বিধায়ক হতে গেলে নওশাদ সিদ্দিকীর মতন বিধায়ক হতে হবে, না তো বিধায়ক ছেড়ে দিতে হবে। কেন বলছি দেখেন, যে একটা নওশাদ সিদ্দিকী যে মাথায় টুপি, মাথায় সবসময় মাথায় টুপি থাকে, এরকম নেতা মন্ত্রীর মাথায় কয়জন টুপি থাকে বলেন? নওশাদ সিদ্দিকী বাংলার মানুষ তাকে ভালোবাসে, বাংলার মানুষ তাকে মহব্বত করে, আপনারা জানেন। তবু কিন্তু বিরোধী দলের কাছে হেরে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। কেন? তারা নওশাদকে যারা ভালোবাসে তারা কি নওশাদকে ভোট দেয় না? যারা এই যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখছে, প্রতিবাদ করছে, সেখানে লক্ষ লক্ষ মানুষের জামায়াতে ভিড় হয়ে যাচ্ছে। সে ভোটগুলো নওশাদে কোথায় যাচ্ছে? বারবার আবার সামনে বিধানসভা ভোট, আবার দেখবেন বিরোধী দলের কাছে নওশাদ সিদ্দিকী হেরে যাবে। তো বিরোধী দলের কাছে হারছেটা কীভাবে নওশাদ সিদ্দিকী? ঠিকভাবে কি ভোট গণনা হচ্ছে না, ঠিকভাবে ভোট হচ্ছে না? মতামত আপনারা জানাবেন।